শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, পবিত্র কোরআনের সর্বমোট একশো চোদ্দ সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে রহমান। আজকে আমি আপনাদের সামনে সেই সূরায়ে রহমানের প্রথম দিক থেকে তিনটি আয়াত তিলাওয়াত করব। এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি সূরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাযিল করেছিলেন মুশরিক মূর্তি পূজারীদের একটা প্রশ্নের জবাব। আপনাদের অনেকেরই জানা থাকার কথা যে আমাদের নবী যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন, এই সমাজের লোকেরা ছিল মূর্তি পূজারী। এরা তিনশো ষাটটা মূর্তি কাবাঘরে দাঁড় করাইয়া রাখে। এরা আল্লাহকে আল্লাহ নামে ডাকত, আবার মূর্তির পূজা করত। আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তাও বলতো, আবার দেব দেবী ভূত মূর্তির পূজাও করত। তাই এদের ব্যাপারে আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি এদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন সৃষ্টি করল কে, তারা বলবে আল্লাহ। তাহলে মূর্তি পূজারীরাও আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকেই বিশ্বাস করত এবং আল্লাহকে আল্লাহ নামে ডাকত। পূজার জন্য শতাধিক মূর্তি কাবাঘরের ভিতরে দাঁড় করিয়ে রেখেছে। হজের সময় যে দোয়া আছে, আমরা যেভাবে আল্লাহর ঘরকে আল্লাহর ঘর বিশ্বাস করি, হজের সময় আল্লাহর ঘরের তওয়াফ করি, কুরাইশ বংশের, মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরাও তেমনি ভাবে হজের সময় হজের নামে আল্লাহর ঘরের তোয়াফ জিয়ারত করত। তবে আমরা হজের এহরামের দুয়ায় পড়ে থাকি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এর অর্থ হলো হাজিরা দিলাম আল্লাহ তোমার দরবারে, হাজিরা দিলাম, হাজিরা দিলাম তোমার দরবারে, তোমার কোনো শরীক নাই। আর ওরা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। এর অর্থ হলো আল্লাহ তোমার ঘরের ভিতরে যেসব মূর্তি দাঁড় করিয়ে রেখেছি এইগুলি ছাড়া আর কোনো শরীক তোমার নাই। দেখেন তো তাদের মূর্তি পূজা সম্পর্কে মোটামুটি একটু ধারণা পাইলেন কিনা। তাই এরা আল্লাহকে আল্লাহ নামে ডাকলেও এদের পূজার মূর্তিগুলিকে আল্লাহর সাথে শরীকদার করতে পারে। এই হল তার। আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা বিশ্বাস করা সত্ত্বেও, আল্লাহকে আল্লাহ নামে ডাকা সত্ত্বেও এদের পূজার মূর্তিগুলিকে আল্লাহর শরীকদার বিশ্বাস করে। এমন সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জন্ম দিয়ে পাঠালেন। রাসূল যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, ইবাদত একমাত্র আল্লাহকে করতে হবে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া মুনাজাত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে হায়াত মউত সন্তান রূপ মুক্তি চাওয়া যাবে না, রুকু সেজদা আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না। এখান থেকেই রাসূলের সাথে মূর্তি পূজারীদের দুশ্মনী শুরু হয়ে যায়। এরপর এক সময় আল্লাহ কোরআনের আরেকটি আয়াত নাযিল করে নির্দেশ দিলেন, তোমরা রহমানকে সেজদা করো। এই মূর্তি পূজারীরা আল্লাহকে আল্লাহ নামে জানলেও, আল্লাহ নামে ডাকলেও এরা জানতো না যে আল্লাহর আরেকটি নাম আছে রহমান, এটা তারা জানত।
রহমান যে আল্লাহরই আরেক নাম, এটা জানতো না তারা। তাই আল্লাহ যখন আয়াত নাযিল করে নির্দেশ দিলেন তোমরা রহমানকে সেজদা করো, তখন এই সমস্ত মুশরিক মূর্তি পূজারীরা প্রশ্ন করল, রহমান আবার কে? একবার আল্লাহকে সেজদা করার পর আবার যদি রহমানকেও সেজদা করা যায়, তাহলে একবার আল্লাহকে সেজদা করার পর আবার মূর্তিকে সেজদা করা যাবে না কেন? আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, এই প্রশ্ন এদের জাগলো কেন? যেহেতু এরা জানতো না আল্লাহকে সেজদা করা যেই কথা।